আমাকে শুনতে পাচ্ছেন ওয়াশিংটন ডিসি থেকে আমি দস্তগির জাহাঙ্গীর বলছি এই মুহূর্তে আমি ওয়াশিংটন ডিসি ন্যাশনাল প্রেস ক্লাব থেকে আপনাদের সামনে হাজির হলাম আপনারা সকলে যারা আমাকে নিয়মিত ফলো করেন বা কথা শোনেন আপনারা জানেন যে নিয়মিত প্রেস ব্রিফিং ওয়াশিংটন ডিসি স যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যখন প্রেস ব্রিফিং হয় সেখানের প্রেস ব্রিফিং উত্তর আমি সবসময় আপনাদের সামনে হাজির হই স্মৃতিভদ্র থ্যাংক ইউ ফর ওয়াচিং আমি এই মুহূর্তে প্রেস ব্রিফিং স্টেট ডিপার্টমেন্ট থেকে শেষ করে আসলাম ন্যাশনাল প্রেস ক্লাবে এবং আজ সুযোগ হয়নি ইয়া থেকে ন্যাশনাল আমি বলছি স্টেট ডিপার্টমেন্ট থেকে সরাসরি যুক্ত হওয়ার জন্য কারণ এখানেও আমার একটি আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল সেই বৈঠকে উপস্থিত থাকার জন্য উপস্থিত ছিলাম তো বৈঠক শেষ করে বা বৈঠক আরও চলবে সে তার পথে চিন্তা করলাম যে আপনাদের সামনে আজকে স্টেট ডিপার্টমেন্টের ফেসবুকে নিয়ে কী কী কথাবার্তা হলো কী হলো না সে বিষয় নিয়ে আপনাদের সামনে একটু কথা বলি সকলকে আমি জানি বাংলাদেশে এই মুহূর্তে খুব ভোগ যারা আমাকে নিয়মিত বাংলাদেশ থেকে শোনেন তাদের জন্য হয়তোবা অপেক্ষা তারা যখন খুনতে করবে তখন হয়তোবা তারা আমার কথাগুলো শুনতে পাবেন আপনারা জানেন যে বিষয়গুলো নিয়ে আমরা স্টেট ডিপার্টমেন্টে আজকে উপস্থিত ছিলাম সেই বিষয়গুলোর মধ্যে ছিল যেখানে ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশকে পাশে চায় যুক্তরাষ্ট্র স্পেশালি ডোনাল্ড ট্রাম্প ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের ইউনোস চায়না গিয়েছেন এবং এটাকে উনি প্রচার করছেন সরকারি ভ্রমণ হিসাবে আপনারা নিজেরাই জানেন যে এটা কি সরকারি ভ্রমণ না তো ব্যক্তিগত ভ্রমণ সে বিষয় নিয়ে পত্রিকায় অনেক কিছুই বলা হচ্ছে যে যেসবগুলো বাংলাদেশের প্রেস ফ্রিডমের অবস্থা নিয়ে প্রতিদিন যে অ্যাট্রোসিটির খবর আমরা পাই এবং আপনারা জানেন যে প্রেস ফ্রিডমের যে অবস্থা সেই অবস্থা নিয়ে বারবার কথা বলতে এখন অনেকটাই মনে হচ্ছে যে বারবার কথা বলা বলাতে অনেকে এটা সহজভাবে নিচ্ছেন কিন্তু কথাটা মনে রাখতে হবে যে বাংলাদেশের প্রেস ফ্রিডমের যে বর্তমান অবস্থা সেটা বাংলাদেশ জন্মের পর কোনো সরকারের সময় এটা হয়নি আরেকটা বিষয় এখানে বলতে চাই সেটা হলো যে বাংলাদেশের সৃষ্টির পর বন্ধুর নেতৃত্বে যত সরকারের কাছে কোনো সরকারই দুঃসাহস করেনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করতে একাত্তরকে অস্বীকার করতে ছাব্বিশ মার্চ আমাদের স্বাধীনতা দিবস জাতীয় দিবস এখানে সেদিন আমাদের রাষ্ট্রের জন্য কি ধরনের লজ্জাস্কর যে রাষ্ট্রের যিনি এই মুহূর্তে দখল নিয়েছেন এবং প্রধান হিসাবে দখল নিয়েছেন সেই দিন তিনি চীনের মতন দেশে বা বাংলাদেশে যেখানে উনি পররাষ্ট্র অন্য পররাষ্ট্র থেকে রাষ্ট্রের প্রধান ব্যক্তিদেরকে আমন্ত্রণ জৌলস করে আমাদের স্বাধীনতার উদযাপন করবেন সেখানে অন্য দেশে এবং সেটা ওনার একটা ব্যক্তিগত কাজের জন্য সেই সাথে চেষ্টা করেছেন প্রেসিডেন্টের সাথে দেখা করতে এবং ওনার হ্যান্ডশেকের ওনার হ্যান্ডশেকের যে বিষয়টা আপনারা নিজেরাই বলেন আপনারা যারা আমাকে শুনছেন আপনারা যদি দেখে থাকেন যে উনি কত লম্বা সময় ধরে চাইনিজ প্রেসিডেন্টের হাত শেক করে করে ওনার দৃষ্টি আকর্ষণ করে ধরে রেখেছেন আরেকটু জুড়ে বললে হ্যাঁ আরেকটু জোরে বলার কারণ আমি প্রেস ক্লাবের এমন একটা জায়গায় যে চতুর্দিকে হয়তো বা আপনারা কথাগুলো শুনতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে আমার কথা কি এখন স্পষ্ট শোনা যায় কিনা একটু জানালে ভালো হয় আমার কথা কি এখন শোনা যাচ্ছে একটু জানালে ভালো হয় আমার কথা শোনা যাচ্ছে কিনা কেউ একজন বললি একজন বলুন যে আমার কথাটা এই মুহূর্তে শোনা যাচ্ছে হ্যাঁ বাংলাদেশের মানুষের যে দুর্গ যে দুর অবস্থা আর স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চে দেশের প্রধান চলে যান অন্য দেশে এবং সেই দেশে গিয়ে উনি একজন অনেকটা কি বলবো যে এত লম্বা সময় ধরে হ্যান্ডশেকের যে অবস্থা পনেরো ষোলো সেকেন্ড হ্যান্ডশেক করেছে পনেরো ষোলো সেকেন্ড নয় আরেকটু বেশি আপনি আরেকটু সাউন্ড বাড়াতে বাড়তে হবে আরেকটু সাউন্ড আরেকটু সাউন্ড বাড়ার এখান শোনা যাচ্ছে স্মৃতিপত্র থ্যাংক ইউ সো মাচ কারণ আমি আর চেয়ে বড় কথা বললে আমার পাশে যারা এখানে বসে কাজ করছে তাদের বিঘ্ন হবে জঙ্গি সংখ্যা সরকার স্বাধীনতার পক্ষের প্রতি করে সময় কাজ হ্যাঁ আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ঈদের বা ঈদ আজ এই বছরের ঈদ হবে না আপনাদের সেটা যেরকম দুঃখজনক তবে বাংলাদেশের যে স্বাধীনতা সম্পূর্ণভাবে বেদখল সেটার জন্য আপনার আমাদের সকালে একত্রিতভাবে কাজ করতে হবে যতদিন না পর্যন্ত বাংলাদেশকে আবার ফিরিয়ে আনা যায় তা চলে যাই আজকে আমাদের আপনি সকলেই জানেন যে স্টেট ডিপার্টমেন্টে যখন নিয়মিত প্রেস ব্রিফিং হয় আমি সেখানে উপস্থিত থাকার চেষ্টা করি এবং অবশ্যই সেখানে উপস্থিত থেকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করি কিন্তু সেখানে উপস্থিত থাকেন প্রায় একশো দেড়শো বা তার চেয়ে বেশি দেড়শো বলবো না একশোর উপরে পৃথিবীর সমস্ত দেশের সাংবাদিকরা উপস্থিত থাকে সেখানে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা এবং বাংলাদেশের জন্য সুযোগ তৈরি করা একটা আসলেই একটি দুরহ কাজ তো সেই হিসাবে আমি প্রায় নিয়মিতই আসি নিয়মিতই আপনাদের জন্য প্রশ্ন করি এবং সেই আজকে শুক্রবারে অনেকেই সেখানে উপস্থিত ছিলেন কিন্তু আমার সুযোগ আজকে হয়নি কিন্তু যে প্রশ্নগুলো নিয়ে আমরা সবসময় স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউসে আমরা উপস্থাপন করছি সেই বিষয়গুলো হলো বাংলাদেশের মানুষের অধিকার বাংলাদেশের প্রেস ফ্রিডমের অবস্থা বাংলাদেশে সকলে নির্বাচন যে নির্বাচন চাচ্ছে যে নির্বাচনের কথা বলে বা যে প্যাটিকুলারসলি ডিজাইন করে ক্ষমতা আর পালাবদল করা এখন তার নিজের টাকা তৈরি যে যে একটি দল সেই দল বলছে পাঁচ বছর নাকি ক্ষমতায় থাকবে এই ইউনুস দেখে দিবে কে কি করতে পারে এটা তো সহজ কাজ নয় বাংলাদেশে বহু পলিটিক্যাল পার্টি রয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সাথে জড়িত আওয়ামী লীগ রয়ে গেছে আরেকটি বৃহৎ রাজনৈতিক দল আপনার জানেন জাতীয়তাবাদী দল তো ওনারা রয়ে গেছেন এই সকল চোদ্দ দল আর বহু দল রয়ে গেছে এসবগুলোকে হাজার মানুষ এইসবগুলোকে বাদ দিয়ে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার লম্বা সময় বসে থাকবে এটা বোধ হয় অনেকটাই আমরা যদি বলি যে এটা তারা সম্ভব করবে এটা অনেকটাই ইনভাসবল কারণ আপনারা জানেন যে ইউন সরকার ক্ষমতায় আসার পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের বিদেশি আবার বলি কোনো ধরনের বিদেশি নতুন ইনভেস্টমেন্ট আসেনি এমনকি পুরাতন ইনভেস্টমেন্ট যেমন জাপানের ইনভেস্টমেন্ট সহ ইনভেস্টমেন্টগুলো তারা যাতে নিরাপদে ফিরিয়ে নিতে পারে সে তার জন্যে সশস্ত্র আমি বলছি সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলছেন এখন বাংলাদেশের এই দুরবস্থাকে বের হতে হলে আন্তর্জাতিক সম্প্রদায় যেভাবে কাজ করে যাচ্ছে আপনাদের বাংলাদেশের মানুষেরও আমাদের সেই কাজগুলো করতে হবে গাজীপুরের গার্মেন্ট শ্রমিকের বেতন দিচ্ছে অবশ্যই বেতন দিচ্ছে উনি তো নিজের শ্রমিকদেরই বেতন দেননি এবং ইউনস সরকার ইউনস তো নিজেই সেটার জন্য লেভেলতে উনি জেল জেলে যাওয়ার জেলের জন্য ওনার বিচার হয়েছে এই সকল সমস্ত কিছুই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যাচ্ছে বাংলাদেশের যেরকম উগ্রবাদী সন্ত্রাসবাদী ইসলামী খিলাফত এই সকলগুলো যেরকম বেড়ে গেছে আপনারা জানেন এই রোজার মৌসুমে বা রোজার সময় কি ধরনের রেপ রেপ কেসগুলো কত বেশি করে বেড়ে গেছে শিশুদেরকে রেপ করে হত্যা করেছে হয়েছে একজন শিশুকে হত্যা করা রেপ করার পর তার পিতা যখন বিচার চাইতে তাকে হত্যা করা হয় এই সকল বিষয়গুলো দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে কি স্যাংশন আসবে বাংলাদেশের সেনাবাহিনী যদি বাংলাদেশের মানুষের পক্ষে না দাঁড়ায় বাংলাদেশের সেনাবাহিনী যদি বাংলাদেশের মানুষ পক্ষে মাইক রবি বক্তব্য এটা আপনার আমি কিন্তু শেয়ার করেছি বক্তব্যটা সুস্পষ্টভাবেই বলেছেন যে বাংলাদেশ কি আরেকটি আফগানিস্তান হবে কিনা এবং সেটা বাংলাদেশের মানুষ হতে দেবে না বিশ্ব পরিস্থিতি এরকম নেই যে বাংলাদেশে একটা উগ্রবাদী সরকারকে ইয়ে করেন তবে আপনাদের সচেতন থাকতে হবে সকলের কাছে আমি বলতে চাই যে যারা এই বছর এবার এই বছরের ছাব্বিশে মার্চ পালনের যে রুগ্ন দশা আপনারা দেখলেন বাংলাদেশের স্বাধীনতার সমস্ত স্মৃতিস্তম্ভগুলো যেভাবে ভেঙে দেওয়া হলো সমস্ত কিছুই আপনারা প্রতিবাদ মুখর হয়ে উঠবেন দিনে দিনে এবং আন্তর্জাতিকভাবে আপনারা জানেন যে এই মুহূর্তে এই মুহূর্তে বা ট্রাম্প প্রশাসন সম্পূর্ণভাবে জানে যে বাংলাদেশের অপরিস্থিতি কি এবং প্রতিনিয়ত যা ঘটছে সেখানে সেসবগুলো সম্বন্ধে তারা যেমন তাদের দূতাবাস সম্বন্ধে ভিতর দিয়ে খবর রাখেন আমরাও সাংবাদিকরা সেই বিষয়গুলো আমি আজকে আরেকটা যাব তার জন্য আপনাদের সকলের কাছ থেকে যেটা নিয়মিত এখানে আসি নিয়মিত উপস্থিত থাকি সেই জন্যই আসা আবারও আপনাদের সামনে আসবো আপনারা সকলে ভালো থাকবেন নিরাপদে থাকবেন ঈদের আনন্দ হচ্ছে না ঈদে বা অনেকে বাড়ি যেতে পারবেন না কিন্তু মনোবল ভাঙবেন না আধার অবশ্যই কাটবে সনাতন ধর্মাবলম্বীদের কথা বলা হচ্ছে সমস্ত বিষয় নিয়ে আলাপ হচ্ছে আপনারা আপনারা সংগঠিত থাকুন এবং অবশ্যই বাংলাদেশ যে জয় বাংলা বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ সেই বাংলাদেশ ফিরে আসবে ভালো থাকবেন আমি দস্তগীর জাহাঙ্গীর ওয়াশিংটন ডিসি থেকে বলছি আমি এতক্ষণ আপনাদের সামনে ছিলাম প্রেস ক্লাব থেকে ধন্যবাদ